একটি মিনারের পাদদেশ থেকে 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে মিনারের উচ্চতা কত? আমরা ধরে নিলাম এটা হচ্ছে মিনার এবি, এটার উচ্চতা হচ্ছে এক্স। এই যে মিনারের পাদদেশ থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে কত মিটার? 15 মিটার, এটা সি বিন্দু। এবং এখান থেকে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, উন্নতি কোণের মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে আমাদেরকে এক্স এর ভ্যালুটা বের করতে হবে। এখন কোণের মান যদি 60 ডিগ্রি হয়, আমরা জানি কোণ সংলগ্ন দুইটা বাহু, ক্ষুদ্রতম বাহু হচ্ছে ভূমি, বৃহত্তর বাহু হচ্ছে অতিভুজ, অপর বাহু হচ্ছে লম্ব। তার মানে আমাদের সম্পর্কটা স্থাপন করতে হবে লম্বের সাথে ভূমির। লম্বের সাথে ভূমির সম্পর্ক কি? Tan theta. Tan theta equal লম্ব বাই ভূমি। এখন টেন থিটা টেন কয় ডিগ্রি? টেন 60 ডিগ্রি। টেন 60 ডিগ্রি ইকুয়াল x by 15। এখন টেন 60 ডিগ্রির মান কত? টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ইকুয়াল এক্স বাই 15। আমরা যদি গুণ করি এক্স ইকুয়াল কত? 15 √3। অর্থাৎ এই এক্স এর ভ্যালুটা হচ্ছে 15 √3। তার মানে অ্যান্সার হবে ক, 15 √3। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেহেতু লম্ব আর ভূমি আছে, এটাকে আমরা টেনের মাধ্যমে প্রকাশ করব এবং টেনের মানটা বসালে আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাব।